রাধে রাধে, good morning everyone, শুভ সকাল। আমি পিঙ্কি, আজকে আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। এটা ছিল মহালয়ের দিন সকালবেলার ভিডিও। এই যে মন্দিরটা দেখছো, আমাদের বাড়ির থেকে 10 মিনিটের রাস্তা হবে। এইখানেই হয় দুর্গা পুজো, আর এখানেই এসে অঞ্জলি দেই। তো যাই হোক, মায়ে আসবে যেহেতু, মার জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা হচ্ছে, মানে অনেকটাই মনটা খুশি লাগে, আনন্দে ভরে যায় না। এই তো মহালয়ার দিন মাসি, আমি আর ডুগ্গুসোনা মিলে বেরিয়ে পড়লাম সকাল 5টার সময়। কিন্তু এইবার জানো তো, অন্যবার অপেক্ষায় অনেকেই মানুষ কম, রাস্তাঘাটে একদম লোকজন খুব কম আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারে। আমাদের ঘর থেকে কিন্তু বাজারটা অনেকটাই দূর, তবুও হেঁটে হেঁটে চলে গেলাম। গিয়ে আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, সেখানে গিয়ে একটু প্রণাম করে নিলাম, করে বেশ অনেক টাইম বসলাম। আর এই যে দেখো, কবুতরগুলো সবাই এনে আর কি এখানে খাওয়া দেয়, আর কবুতরগুলো একসঙ্গে জড়ো হয়, কত ভালো লাগে দেখতে। মহালয়ার দিন আর কি সকালবেলা গরমটাও পড়েছিল প্রচুর, জানো তো, মানে প্রচুর পরিমাণে গরম ছিল, আমরা হাঁপিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। তো ওইখানে একটু রেস্ট টেস্ট করে তারপর টমটমে করে কিন্তু সোজা ঘরে চলে আসলাম। ঘরে এসে সকালের রান্না বাড়াটা সেরে নিলাম। ওই তো ডাইল আর আলু ভাজা করেছি। তো তোমাদের দাদাভাই খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছে, আর এদিকে ডুগ্গুসোনা এই তো আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। ঘুরতে যাওয়ার আগে আর কি সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম করে গিয়েছিলাম, শুধু বিছানাটা উঠানো হয়নি আর কি, যেহেতু তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল। তো আমি ঘোরার থেকে এসে আর কি স্নান করে প্রথমে ঠাকুরটা দিয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে কিন্তু রান্না বাড়া সেরেছি। কেননা অনেক সকালে উঠেছি আর অনেক জলদি কিন্তু কাজকর্ম আমার হয়ে গেছে। সকালে যেহেতু উঠেছি 4টার সময় ঘুম থেকে, তো এখন না শরীরটা কিন্তু পুরোপুরি ঝিমঝিম করছে, মানে ইচ্ছে করছে যেন এখন আবারও ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমিয়ে থাকলে তো হবে না, কেননা ঘরের তো অনেক কাজ পড়ে আছে। আর এইভাবে যদি কাজ রেখে ঘুমিয়ে পড়ি না, আমার কিন্তু মোটেও ঘুম পাবে না, আরও বরঞ্চ শরীরটা খারাপ করে নেবে। তাই ভাবলাম না হয় কাজগুলো একটু জলদি জলদি করে মানে ঘুমোনোর চেষ্টা করব। তো ঘরের মধ্যে তো আর কাজের কমি নেই, একটার পর একটা কিন্তু রেডি থাকে। তো এগুলো কাপড় ছিল আগের দিনের, তো এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি যাচ্ছে কয়টা দিন ধরে, তো আর কি কাপড়গুলো একদিনে শুকায় না। তো ওই তো আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম, আর যেহেতু সকালবেলা প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, তো কাপড়গুলো শুকিয়ে গেল। এই তো এখন সুন্দর করে আমি আর কি গুছিয়ে নিচ্ছি। মহালয়ের দিন থেকে না গরমটা যেন প্রচুর পরিমাণে বেড়ে গেছে, জানো তো, মানে এতটাই গরম, মানে ঘরের মধ্যেও টিকা যাচ্ছে না, প্রচুর গরম পড়ে গেছে। বেশ 2-3 বছর ধরেই দেখা যায় দুর্গাপুজোর সময় কিন্তু পুরো গরম থাকে। আর এই গরমের জ্বালায় ঘুরতেও যেতে ইচ্ছে করে না, মনে হয় ঘরেই বসে থাকি ফ্যানের তলে। আমার মায় বলে, তোরা যখন ছোট ছিলি তখন যখন ঘুরতে বেরোতাম দুর্গাপুজোর সময়, তোদেরকে সোয়েটার পরিয়ে নিয়ে যেতাম, কেননা তখন প্রচুর ঠান্ডা লাগতো রাত্র হলে। আর দিনের বেলা তো খুব সুন্দর একটা ওয়েদার থাকতো, না থাকতো ঠান্ডা, না থাকতো গরম। তো তখনের দিনটা কিন্তু বেশ ভালো ছিল। আর এই কয়েকটা বছরের ডিফারেন্সে দেখো এখন পুরোপুরি উল্টো হয়ে গেছে। দুর্গাপূজার সময় পুরো গরম থাকে, একদমই ভালো লাগে না গরমের মধ্যে বেরোতে। তো যাই হোক, মায়ের পূজা বছরে একবার আসে, আর আমাদের সবচেয়ে বড় পুজো যেহেতু এটাই বাঙালিদের সেরা পুজো, ঠিক না? তো যতই গরম থাকুক আর ঠান্ডা থাকুক, আমরা কিন্তু খুব ফুর্তি করি, খুব আনন্দ করি এই পুজোতে, ঠিক না? আর মা আসবে বলেই কিন্তু আমরা ঘরে দুয়ারে কত কাজকর্ম করি, ঘর দুয়ার লেপা পোছা, ঝাড়াঝাড়ি, ধোয়া পাকলা, কত কিছুই না করি না, কত আনন্দ করি আমরা। এইদিকে যেহেতু শুক্রবারেই আমার এই রুমটা ঝাড়াঝাড়ির কাজ করা হয়েছিল, কিন্তু মাটির ঘর তো, তো ধুলোটা অনেকটাই বেশি হয়, তো ঝাড়াঝাড়ি তো করে নিয়েছিলাম, কিন্তু মুছামুছি আমার করা হয়নি। মানে ধরো সমস্ত কিছু পাউডারের মতো সাদা হয়েছিল। তো শনিবারে আর আমার একদম ইচ্ছে করেনি, শরীরটা ভীষণ খারাপ লেগেছিল। তো ওই তো মহালয়ের দিন ঝাড়াঝাড়ি করছি না, ওই তো সমস্ত কিছু মানে একটু মুছামুছি করে নিচ্ছি। আর এতটা অবশ্য নোংরাও হয়নি, কেননা আমি তো 2-4 দিন পরপরই মুছামুছি করতে থাকি। আর এইখানে দেখো খুব সুন্দর একটা জিনিস, তোমরা বলতে পারো এটা কিসের মন্দির? হ্যাঁ, এটা হলো কেদারনাথ ধামের একটা মন্দির। তো আমার কাকা একজন আর কি কেদারনাথে গিয়েছিল, সেই যে আমার 2 নম্বর বাপের বাড়ি আমি বলেছিলাম, তো সেখানেই আমার একজন কাকা কেদারনাথ গিয়েছিল কিছুদিন আগে, তো সেখান থেকে আমার জন্য এই মন্দিরটা এনেছে। আমার জানো তো অনেক বড় একটা স্বপ্ন যে আমি কোনোদিন কেদারনাথ যেতে পারবো কি না জানি না, স্বপ্নই থেকে যায় না কোনোদিন বাস্তবে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু রুমটা আজকে পুরোপুরি আমার গুছানো এই গিয়ে আর কি কমপ্লিট হলো। তো চলো এখন রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরের কাজগুলো সেরে নেই। দুপুরের রান্না বাড়াটা আর কি এখন সেরে ফেলি। তো এদিকে জলের বোতলগুলো খালি হয়ে আছে, যেহেতু গরম জলটাও প্রচুর পরিমাণে খাওয়া হয়। আমি কিন্তু দিনে আর কি দু তিনবার করে খাওয়ার ফিল্টারে জল দিই, তারপরেও দেখা যায় বোতলগুলো খালি হয়ে যায়। ডুগ্গু সোনাও ভীষণ পরিমাণে জল খায়, আমিও খাই, আর তোমার দাদাভাইও। দাদাভাই তো থাকেই না অবশ্য সারাদিন, কিন্তু যখন আসে তখনই খেতে থাকে। তো ফ্রিজে দু চার বোতল রেখে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি, কেননা রাত্রেবেলা আসলে পরেই বলে আমাকে ফ্রিজের জল দাও, কেননা সারাদিন গরমের মধ্যে প্রচুর পরিশ্রম হয় তো, আর ভিতরটা পুরো গরম হয়ে থাকে, তার জন্য আর কি ওই ঠান্ডা জল খায় আর কি। তো আমি আবার খেতে পারি না, কেননা আমার তো ঠান্ডার প্রবলেম, মানে ওই অ্যালার্জির প্রবলেম। আর ডুগ্গু সোনা খেতে পারে, হলেও সে এতটা খায় না, কুচ্ছিতে আর কি, যখন দেখা যায় বেশি গরম লাগে তখন একটু মিলিয়ে নর্মাল জলের লগে এইভাবে খায় আর কি। একটা সময় ছিল জানো তো, তখন কোনো অসুবিধাই ছিল না আমার শরীরে। বিয়ের পরের কথা বলছি আর কি, মানে গরম দিনটা আসলে পরেই ঠান্ডার জলের জন্য আর কি আত্মাটা শুকিয়ে যেত। যেহেতু বাপের বাড়িতে সবসময় ফ্রিজ পেয়েছি, যখন ইচ্ছে তখন খেয়েছি, কিন্তু বিয়ের পর এসে তো আর এখানে পাইনি। তো তখন আর কি এমন একটা কষ্ট হতো, আত্মাটা শুকিয়ে যেত, কিন্তু খেতে চাইতাম কিন্তু পেতাম না আর কি, কোথায় পাবো, যেহেতু ঘরে ফ্রিজ ছিল না, তো তখন আর খেতে পারিনি, তো খাওয়াও হয়নি। আর এখন দেখো ফ্রিজ আছে ঘরে, কিন্তু এখন শরীরের জন্য খেতে পারি না। এক এক সময় কিন্তু ভীষণ পরিমাণ ইচ্ছে করে, মানে যখন গরম পড়ে, এই যে আজকের এই দিনটাতেই আত্মাটাই কিন্তু চেয়েছিল একটু ঠান্ডা জল খাই, কিন্তু ভয় লাগে, খেলেই পরে দেখা যায় আমাকে ভুগতে হবে। আমি কিন্তু এতটা বেমারি ছিলাম না, ওই যে টেনশনে টেনশনে আমার শরীরে নানান রকম বেমারে বাসা বেঁধে নিয়েছে। আসলেতে যে বয়সে একটু ফুর্তির প্রয়োজন, একটু ঘোরাঘুরির প্রয়োজন, বিনা টেনশনে চলাফেরার প্রয়োজন, সেই বয়সটাতে আমি এগুলোর বিপরীত নিয়ে চলছি, মানে এই সব কয়টা নিয়েই চলছি। আর একটা কথা আছে না যে বনের বাঘে খায় না, মনের বাঘে কিন্তু ভিতর থেকে খেয়ে তোমাকে ধ্বংস করে ফেলে, সেটা কিন্তু উপর থেকে কেউ দেখতে পায় না। ভিতরে কিন্তু পুরোপুরি খোকলা হয়ে গেছে। একটু যদি আশেপাশে চিল্লাচিল্লিরও আওয়াজ শুনি না, আমার বুকটা এমন ধড়ফড় করে, মনে হয় এখনই আমার প্রাণটা চলে যাবে, মানে এমন পরিস্থিতি হয়ে যায়। তো আমি কতটা কমজোর ভিতর থেকেই একমাত্র এই টেনশনের গতিকে। এখনও হয়তো শরীরে জোর আছে গতিকে আর কি দুঃখ কষ্টের মাঝে দিয়েও চলে যেতে পারছি, কিন্তু যখন একটু বয়স হয়ে আসবে তখন হয়তো দুঃখ কষ্টগুলো থাকবে না, চলেও যেতে পারে, কিন্তু তখন হয়তো শরীরটা সাথ দেবে না। ওই তো নানান রকমের বেমারে শরীরে ধরে নেবে। তখন চিকিৎসা করাবো না শখগুলো পূরণ করব। একটা কথা আছে না যে শখের বয়সে শখগুলো পূরণ করতে না পারলে বুড়ো বয়সে তো ওষুধের প্রয়োজন, তখন আর শখ জিনিসটা ভালো লাগবে না, কারণ তখন শরীরে নানান রকমের বেমারে বাসা বেঁধে নেবে। তার জন্যই আর কি শখের বয়সে না শখ করার প্রয়োজন। বুড়ো বয়সে তো ওষুধের দরকার, ওষুধ খেয়ে চলাফেরা করতে হবে, তখন হয়তো শরীরের যন্ত্রণায় কোনো শখই থাকবে না, ঠিক না? এই বয়সেই আমাকে নানান রকমের বেমারে ধরে নিয়েছে। একটু ফ্যানের হাওয়া বেশি টাইম খেতে পারি না, একটু গরম বেশি লাগলে ভিতরে সর্দি বয়ে যায়, ঠান্ডা জল খেতে পারি না, একটু হুড়স্থুল করে কাজ করতে পারি না, বুকে ধড়ফড় করতে থাকে। তো ভাবো, এখনই এত কিছু বেমার, আর বয়সকালে না জানি আরও কী কী আমাকে ভোগ ভুগতে হবে। তো জানি না, এই শখের বয়সে তো শখ পূরণ করতে পারছি না, বুড়ো বয়সে কী শখই বা পূরণ করব নিজেও বলতে পারি না। তোমাদের সঙ্গে যেহেতু সব কিছুই শেয়ার করি, তাই আমার মনের ভিতরেও যেগুলো কথা থাকে সবটাই শেয়ার করে ফেলি চট করে। আমার মনের ভিতর না এত এত কিছু জমা আছে, সব যদি বলতে যাই না কয়েকদিনেও শেষ করতে পারবো না। তো যাই হোক, ব্লগ নিয়ে তো কোনো কথাই হলো না। দুপুরবেলা দেখলেই তো আমি কিন্তু রান্না বাড়া করলাম, ডিম তরকারি, তার আগে কিছু কাপড় ধুয়েছি। আর যেহেতু আজকে অনেক সকালে ঘুম থেকে উঠা হয়েছিল, তার জন্য কিন্তু আজকে দুপুরবেলা প্রায় আধা ঘন্টার মতো আমি ঘুমিয়েছি। আর ডুগ্গু সোনা তো দেখলেই এখনও ঘুমিয়ে আছে। তো হঠাৎ করে মানে ঘুমাইনি খুব বেশি টাইম, ওই হয়তো আধা ঘন্টা জোরে দেখলাম হঠাৎ করে মানে দিনটা কালা হয়ে গেছে। বাইরে গিয়ে দেখলাম আকাশের এমন অবস্থা, হয়তো যখন তখন আবার ঝড় তুফান শুরু হয়ে যেতে পারে। তো আমি বিকেলবেলায় আর কি এই যে চট করে সমস্ত কাজগুলো সেরে নিলাম, সেরে কাপড় টাপড় এনে বাইরের থেকে গুছিয়ে নিলাম, ঘর দুয়ারও ঝাড় দিয়ে দিলাম। এখন হয়ে গেছে সন্ধ্যা, এই তো কাপড়টা ছেড়ে ঠাকুর ঘরে চলে আসলাম সন্ধ্যা দিতে। যেহেতু আজকে ডিম দিয়ে খাওয়া দাওয়া করেছি, তার জন্যই আর কি কাপড়টা ছেড়ে নিলাম। মানে নিরামিষ খেলে আমি কাপড় ছাড়ি না সন্ধ্যা দিতে গেলে, আর যদি আমিষ খাই তখন আর কি কাপড় ছেড়েই দেই সন্ধ্যাটা, না হলে ভালো লাগে না আর কি, ঠিক না? তো এই তো এখন সুন্দর করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। প্রথমেই আর কি ঠাকুরের ফুলগুলো নামিয়ে নিলাম, তারপর প্রত্যেক দুয়ারে দুয়ারে এই তো জল ছিটিয়ে নিয়ে একটু মুছে নিচ্ছি হাত দিয়ে। তো আমার মিষ্টি বন্ধুরা, মহালয়ার দিন আমি যা যা করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু আমি সব সময় করে থাকি, কেননা তোমরা কমেন্ট করো গতিকেই আমি ভিডিও করার উৎসাহটা পাই। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে, যেইভাবে করছি তোমাদের কাছে পছন্দ হচ্ছে কি না, বা কী চেঞ্জেস তোমরা দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানাতে পারো। হয়তো সমস্ত কিছু আমি তোমাদের কথা মতো ভিডিও করতে পারবো না, কিন্তু চেষ্টা করব যাতে একটু একটু করতে পারি। তো যারা আমার পুরনো বন্ধু আছো, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে প্রতিনিয়ত যেইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার উৎসাহ বাড়াচ্ছ, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটা, কোনোদিনও দেখোনি আগে, তো আজকের এই দিদিভাইয়ের ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর কে কোথার থেকে আমার ভিডিও দেখো, সেই জায়গাটার নাম যদি একটু বলো, তাহলে কিন্তু আমি অনেকটাই খুশি হব। আমি যেহেতু আসাম হোজাইয়ে থাকি, তো তোমরা কে কোথার থেকে দেখো সেটাও আমার খুব জানতে ইচ্ছে করে। আশা করি অবশ্যই জানাবে। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।